মদিনার মসজিদ, মসজিদে নববীতে অনেক সময় আজান হয়ে গেছে, এশার আজান হয়ে গেছে, আপনার জন্য সাহাবায়ে কেরামরা অপেক্ষা করছেন, কোন কোন সাহাবী ঘুমিয়ে পড়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটু দয়া করে মেহেরবানি করে আপনি চলুন, আপনি মসজিদের নামাজ পড়াবেন, আপনার ইমামতিতে আমরা নামাজ আদায় করব, আপনার ইমামতিতে আমরা নামাজ পড়ব। আল্লাহর নবী বললেন, ও বেলাল, আমি যেতে পারবো না, তুমি মদিনার মসজিদে চলে যাও আর আবু বকরকে যে বলো, আবু বকর যেন ইউসাল্লি বিন্নাস, আবু বকরকে যে বলো ইয়া আবা বকর ইউসাল্লি বিন্নাস, ও আবু বকর যেন মানুষদের নামাজটা পড়িয়ে দেয়, মসজিদের নববীর নামাজটা যেন আবু বকর পড়িয়ে দেয়। ও বেলাল, আমি রাসূলুল্লাহ, আমার যাওয়ার ক্ষমতা নাই, আমি অসুস্থ, ও বেলাল তুমি চলে যাও, তুমি আবু বকরকে মানুষের নামাজটা পড়িয়ে দিতে বলো। জোরে বলুন, কার নাম করেছেন? হযরতে আবু বকরের নাম করেছেন। এখন এই আবু বকরের মেয়ের নাম কি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। এখন হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি শুনেছেন যে আব্বা আল্লাহ রাসূল আমার আব্বা আবু বকরের নামাজের দায়িত্ব দিয়েছেন, ইমামতির দায়িত্ব দিয়েছেন। ভাইরা আমার, হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দৌড়ে দৌড়ে আল্লাহর রাসূলের কাছে চলে এলেন। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না না না, আপনি আমার আব্বা আবু বকরকে নামাজ পড়ার দায়িত্ব দেবেন না, আপনি আমার আব্বা আবু বকরকে নামাজ পড়ানোর কথা বলবেন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কারণ আমার আব্বার অন্তরটা হলো নরম, আমার আব্বার দিলটা হলো নরম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার আব্বা অত্যন্ত নরম দিলের মানুষ, আমার আব্বার অন্তরটা অত্যন্ত নরম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি যে জায়গায় দাঁড়িয়ে আমার আব্বা নামাজ পড়াবেন, ওই জায়গায় যদি আমার আব্বা আবু বকর দাঁড়িয়ে নামাজ পড়া হয়, তাহলে আমার আব্বা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাবে, আমার আব্বা কাঁদতে কাঁদতে সারে সার হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না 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 না, আপনি আমার আব্বা আবু বকরকে নামাজ পড়ানোর কথা দায়িত্ব দেবেন না, আমার আব্বা আবু বকরকে নামাজ পড়ানোর কথা বলবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই দায়িত্বটা আপনি ওমরকে দিয়ে না, কারণ ওমরের দিলটা অত্যন্ত শক্ত দিল, ওমরের দিলটা একটু কঠিন দিল। ওমর দাঁড়িয়ে নামাজ পড়াতে পারবে, কিন্তু আমার আব্বা আবু বকর দাঁড়িয়ে নামাজ পড়াতে পারবে না। হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বলেছেন, আল্লাহ নবী আবার বেলালকে ডাক দিয়ে বললেন, ও বেলাল, তুমি চলে যাও, যে আবু বকরকে বলো ইউসাল্লি বিন্নাস, আবু বকর যেন মানুষের নামাজগুলো পড়িয়ে দেয়, আবু বকর যেন আজকের মদিনার মসজিদের নামাজের দায়িত্ব পালন করে। ও ভাইরা আমার, বাবাজিরা, তাহলে রাসূলুল্লাহ প্রথম আবু বকরের নাম করেছেন। আবার আয়েশা এসে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আব্বার নাম করবেন না। ওই সময়তে নবীজি আর একবার আবু বকরের নাম করলেন। হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখলেন, আমি আয়েশা, আমার কথাটা তো আল্লাহর নবী নিলেন না, আমার কথাটা তো আল্লাহর নবী শুনলেন না। ওই সময়তে আয়েশা দৌড়ে দৌড়ে আল্লাহর নবী আর একজন বিবির কাছে চলে গেলেন। সেই বিবিকে ডেকে বললেন, ও রাসূল, আমার বুবু জান, আপনি একটু নবীর কাছে চলো, আপনি একটু নবীকে বুঝিয়ে বলো, কারণ আমার আব্বা যদি আজকে মদিনার মসজিদে নববীতে যদি নামাজের দায়িত্ব পালন করে, আমার আব্বা আবু বকর আমার নবীকে এত ভালোবাসেন, আল্লাহ রসুলকে এত মহব্বত করেন, কেঁদে কেঁদে যারে যার হয়ে যাবে, চোখ দিয়ে পানি পড়বে, দাড়ি মোবারক ভিজে যাবে, আমার আব্বা নামাজ পড়াতে পারবে না, আমার আব্বা নামাজ পড়াতে পারবে না। তাই আমার আব্বার দায়িত্ব না দিয়ে যেন ওমরের দায়িত্বটা দেয়। সেই বিবি রাসূলুল্লাহর কাছে চলে এলেন, এসে আল্লাহ নবীকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না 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 না, আপনি যেন আবু বকরকে দায়িত্ব দেবেন না, কারণ আবু বকরের দিলটা অত্যন্ত নরম, আবু বকরের মনটা অত্যন্ত সাদাসিধা। আবু বকর আপনাকে এত বড় মহব্বত করে, আবু বকর আপনাকে এত ভালোবাসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার জায়গায় আবু বকর দাঁড়িয়ে নামাজ পড়াতে পারবে না, আবু বকরের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়বে, আবু বকর কেরাতটা ভালো করে পড়তে পারবে না, আবু বকরকে কেঁদে জানে না হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আবু বকরের দায়িত্ব দেবেন না, আপনি ওমরকে দায়িত্ব দেন। আল্লাহ নবী আয়েশার কথা শুনলেন না, আরেকজন বিবির কথা শুনলেন না, কারুর কথা আল্লাহ নবী শুনলেন না। বেলালকে বললেন, ও বেলাল, মদিনার মসজিদে চলে যাও, আর যে বলো ইয়া আবা বকর, ও আবু বকর ইউসাল্লি বিন-নাস, তুমি আজকে মদিনার মসজিদে নববীতে সারা দুনিয়ার মানুষের নামাজ পড়িয়ে দাও। জোরে বলো। ও ভাই, আবু বকরের কবার নাম করেছেন রাসূল? বলেন কবার? তিনবারই আবু বকরের নাম করলেন। কারণ কি বাপ? কারণটা কি? ও ভাই, কারণ আছে না নাই? হ্যাঁ, কারণ আছে না নাই বলুন? কোন একটা কারণ আছে। আহা, আমার আবু বকর আল্লাহ রসুলকে কেমন মহব্বত করেছেন, কত ভালোবেসেছেন বাপ। হ্যাঁ, কেন আবু বকরের নাম রাসূল করলেন? কারণ আছে। ভাইরা আমার, বাবাজিরা, ও মুসলমান ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমি আপনাদের কাছে একটু মায়েদের কথা একটু বলবো, মেয়েদের কথা একটু বলবো। ভাইরা আমার, এখানে অনেক মানুষেরা, অনেক আলেমেরা ওয়াজ করে গেছে, বিশেষ করে আমার অজ্ঞেরে আপনাদেরই আকাঙ্ক্ষিত বক্তা ভাইরা আমার, ক্যাসেট খ্যাতনামা বক্তা আমার ভাই আব্দুর রহমান সাহেব, তিনিও দীর্ঘক্ষণ খুব ভালো আলোচনা করে গেছেন। ও ভাইরা আমার, আপনারা শুনেছেন। আমি একটু মেয়েদের সম্পর্কে বলতে চাই। আজকের নারীরা, ও ভাইরা আমার, আল্লাহ রাসূল তিনি একদিন মদিনার মসজিদে ঈদের নামাজ পড়তে যাচ্ছেন। রাসূলুল্লাহ একদিন ঈদের নামাজ পড়তে যাচ্ছেন। এখন রাস্তার ধারে মেয়েরা ছিল, আল্লাহর রাসূলকে বলছেন, হুজুর দাঁড়ান। কারা বলছে বাপ? মেয়েরা। মা মেয়েরা আছে তো বাপ, শুনছে তো নাকি? হ্যাঁ, মেয়েরা বলছে হুজুর একটু দাঁড়ান, ঈদের দিনে একটু দাঁড়ান হুজুর। আল্লাহ রসুল দাঁড়িয়ে গেলেন। ভাইরা আমার, আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। মেয়েরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকের হলো ঈদের দিন, আজকের হলো ঈদের দিন, হুজুর আপনি একটু আমাদেরকে ওয়াজ করুন। মেয়েরা ওয়াজ শুনতে খুব ভালোবাসে, কি বাবা, বাসে না বাসে না? হ্যাঁ, দেখবেন আমার মা বোনদের কাছে হাত পাতবেন ওয়াজের জন্য, ফিরাবে না।
হ্যাঁ, সব জায়গায় আল্লাহ কম বেশ নিয়ে যায়। মেয়েরা অস্ত্রীয়, খুব খুব ভক্ত, মানুক আর না মানুক, নামাজ পড়ুক আর না পড়ুক, মানুক আর না মানুক, ভাইরা আমার মেয়েরা ওয়াজ শুনতে খুব ভালোবাসে। কি বাবা, বাসে না বাসে না? তো মেয়েরা রাসূলের যুগে ওয়াজ শুনতেন, রাসূলকে বললেন, হুজুর দাঁড়ান, আপনি একটু আমাদেরকে ওয়াজ করুন ঈদের দিনে। আল্লাহ রাসূল থমকে দাঁড়িয়ে গেলেন। ভাইরা আমার রাসূলুল্লাহ দাঁড়িয়ে গেলেন, আল্লাহর হাবিব দাঁড়িয়ে গিয়ে বলছে, ও মেয়েরা, তোমরা আমার কাছে ওয়াজ শুনবে, আমি তোমাদেরকে ওয়াজ করব। আল্লাহর নবী এবার মেয়েদেরকে ওয়াজ করছেন, ও মেয়েরা ভালো করে শোনো। আল্লাহর নবী বলছেন, ও মেয়েরা শোনো, ফাইন্নী উরিতুকুম আকসারু আলান নার। আল্লাহর রাসূল ওয়াজ করছেন, ও মেয়েরা শোনো শোনো, আমি যেদিনকে আল্লাহর মেরাজে গিয়েছিলাম, আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়েছিলাম, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলাম, ওই দিনকে আল্লাহ পাক আমাকে জাহান্নামটা দেখিয়েছিল। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যখন জাহান্নাম দেখতে গেলাম, আমি জাহান্নাম যে দেখি জাহান্নামের ভিতরে অধিকাংশ মেয়েরা। আচ্ছা, এইবার অশুনতে আর রাগ হবে কিনা বাপ? হ্যাঁ, রাসূল বলছেন ফাইন্নী উরিতুকুম আকসারু আলান নার, আমি জাহান্নামের ভিতরে যেয়ে দেখি অধিকাংশ জাহান্নামের ভিতরে কারা? মেয়েরা। কথা বুঝতে পেরেছেন? রাসূল বলেছেন, আমি না। আল্লাহু আকবার। মেয়েরা বলছে, হুজুর এ কি ওয়াজ শোনালেন, জাহান্নামের ভিতরে বেশি মেয়েরা, কারণ কি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর?
ভাইরা আমার আল্লাহর নবী বললেন, বিশ্ব নবী বললেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন, ও মেয়েরা, ও মেয়েরা, আমি রাসূলুল্লাহ জাহান্নামের ভিতরে যেয়ে দেখি বেশি বেশি করে মেয়েরা জাহান্নামে, কারণ এদের হলো দুটো অপরাধ।
কটা অপরাধ? সবাই বলুন, কটা অপরাধ? দুটো, দুটো। মেয়েরা যদি থাকে একটু পাশে করে ভালো করে শোনো।
ভাইরা আমার এক নম্বর অপরাধটা কি একটু বলবো না বলবো না? ভাইরা আমার এক নম্বর অপরাধ, আল্লাহর নবী ঈদের দিনে ঈদের ময়দানে নামাজ পড়তে যাচ্ছেন, ওই সময়তে দাঁড়িয়ে আল্লাহর নবী মেয়েদেরকে ওয়াজ করে বলছেন, ও মেয়েরা, ও মেয়েরা শোনো, এক নম্বর অপরাধ হলো তোমরা স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করো না, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করো না, স্বামীর সঙ্গে তোমরা খারাপ আচরণ করো, স্বামীর সামনে তোমরা নম্রতার সঙ্গে কথা বলো না, স্বামীর সঙ্গে তোমরা ভালো আচরণ করো না। তাই তোমাদেরকে আমি এই অপরাধের কারণে বেশি বেশি জাহান্নামের ভিতরে দেখেছি। বাইরে আমার এক নম্বর অপরাধটাকে একটু বলবেন।
এদিককার মা বোনেরা ফেরেশতা, এ আমি এদিককার খারাপ বলতেছি না, কিন্তু আরো 20 জায়গার মেয়েরা কি ভাই স্বামীরই মানে না, মানে না বা? হ্যাঁ, স্বামী যদি ডাইনে যেতে বলে বামে যায় কিনা বা? হ্যাঁ, বামে যেতে বললি ডাইনে যায় কিনা বা? এরকম আছে কিনা? ভাই আমার আপনার ঘরে হয়তো নেই, হ্যাঁ, কিন্তু অনেক জায়গায় অভাব অভিযোগ আসে। দোয়া তাবিজ দিয়ে বাবা পারা যায় না, হ্যাঁ, মাদুলি দিয়ে পারা যায় না। হ্যাঁ ভাইরা আমার শুনে রেখে দিই, নারীদের বড় অপরাধ হলো জাহান্নামে যাওয়ার জন্য বড় অপরাধ হলো এরা স্বামীকে অগ্রাহ্য করে, স্বামীকে মানে না, স্বামীর সম্মান করে না, স্বামীর সেবা যত্ন করে না। ভাইরা আমার এক নম্বর অপরাধ। কথা বোঝা গেছে? যদি এই অপরাধ থাকে তাহলে আমাদের এই অপরাধ দূর করতে হবে, নইলে রাসূল বলেছেন এই অপরাধের কারণে আমি বেশি করে মেয়েদেরকে জাহান্নামে দেখেছি। জোরে বলুন না নাউজুবিল্লাহ। ভাইরা আমার আর একটা কারণ কি? এক নম্বর কারণ স্বামীর সাথে খারাপ আচরণ করা, স্বামীর সাথে খারাপ ব্যবহার করা।
ভাইরা আমার, বাবাজিরা, মুসলমানেরা ভালো করে শুনে রেখে দিন, বিশ্বনবী আমার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী আমার, বিশ্বনবী আমার দ্বিতীয় নম্বরে বলেছিলেন, রাসূলুল্লাহ দ্বিতীয় নম্বরে বলেছিলেন, ও বাবারা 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 বাবারা, ও মেয়ে শুনে রেখে দাও, দ্বিতীয় নম্বরে হলো মায়েদের মেয়েদের মুখগুলো, মেয়েদের নাপা, মেয়েদের মা জবানটা বড় অপবিত্র। মানে মেয়েরা যখন কথা বলে এই মুখ দিয়ে বেশি বেশি তারা খারাপ কথা বলে, বেশি বেশি খারাপ কথা আলোচনা করে, বেশি বেশি খারাপ কথা ব্যক্ত করে, যাকে তাকে তারা গালাগালি দেয়, যাকে তারা বদদোয়া করে, যাকে তাকে তারা কটু কথা বলে। বিশ্বনবী আমার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী আমার 1500 বছর আগে সোনার জবানে আল্লাহর নবী বলেছেন, এক নম্বর অপরাধ হলো মেয়েরা স্বামীর সাথে খারাপ কথা বলে, স্বামীর সাথে খারাপ আচরণ করে। আর দু নম্বর হলো মেয়েদের মুখটা অনেক ক্ষেত্রে তারা মুখ দিয়ে খারাপ বাজে ভাষা ব্যবহার করে, যাকে তাকে গালাগালিজ করে, অন্যের বদদোয়া করে। এই দুটো কারণে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি নারীদেরকে বেশি করে জাহান্নামে দেখেছি। তবে আমি রাসূলুল্লাহ বলছি, ফাইন্না আসদাকাহুন্না, ও নারীরা বেশি করে তোমরা দান সাদকা করবে, বেশি বেশি করে তোমরা দান সাদকা করবে। এই দান সাদকা বেশি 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 করে করলে আল্লাহ এই দুটো অপরাধের কারণে তোমাদেরকে জাহান্নাম থেকে আল্লাহ নাজাত দিয়ে দেবে।
জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে এই দুটো কারণে নারীরা জাহান্নামে যাবে বেশি। আর এই দুটো অপরাধের থেকে জাহান্নাম থেকে বাঁচতে গেলে কার উপায় কি? বেশি বেশি করে দান সাদকা করতে হবে। কথা বোঝা গেছে বাপ? নারীরা বেশি বেশি করে দান সাদকা করলে এই অপরাধ থেকে তারা জাহান্নাম থেকে বেঁচে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও ভাইরা আমার, বাবাজিরা, ভালো করে শুনে রেখে দিন, বিশ্বনবী আমার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মদিনার মসজিদে মসজিদে নববীতে বসে আছেন। রাসূলুল্লাহ মদিনার মসজিদে নববীতে বসে আছেন। আল্লাহর নবী হঠাৎ করে একটা সাহাবীদেরকে প্রশ্ন করলেন, ও আমার সাহাবারা, বলো না বলো না, দুনিয়া জগতে কোন মেয়েটা সবচেয়ে ভালো?
রাসূল প্রশ্ন করেছেন, দুনিয়ার জগতে কোন মেয়েটা সবচেয়ে ভালো? কথা বুঝতে পেরেছেন? আচ্ছা ভাই, আমরা যদি জিজ্ঞাসা করি আমরা এই জবাব কেউ দিতে পারবো? হ্যাঁ
ভাইরা আমার, আল্লাহ নবী যখন এই কথা বলেছে কোন সাহাবী তা জবাব দিতে পারে নাই। একজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, তিনি জবাব দিতে পারলেন না। আর একজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, জবাব দিতে পারলেন না। আর একজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, জবাব দিতে পারলেন না। ভাইরা আমার, ওই মদিনার মসজিদে নববীতে যত সাহাবী বসেছিলেন সব সাহাবীকে রাসূলুল্লাহ জিজ্ঞাসা করছেন, কোন সাহাবী জবাব দিতে পারে না। পিছনে বসেছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ভাবছেন কোন সাহাবী তো জবাব দিতে পারে না, রাসূলুল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে আমিও আলী, আমিও তো জবাব দিতে পারবো না, আর আমি যদি জবাব না দিতে পারি আমি বড় লজ্জায় পড়ে যাব। অতএব এখানে আর বসার দরকার নাই, আমি গোপনে গোপনে চুরি করে এখান থেকে গুড়ি মেরে বাড়ি চলে যাই।
কথা বুঝতে পেরেছেন? আমি তো পিছনে বসে আছি আর রসুল তো অনেক দূরে আছে। হ্যাঁ, রসুল জিজ্ঞাসা করছেন আর আমি পিছনে বসে আছি, আমাকে রসুল, আমি তো উত্তর দিতে পারবো না, তো অতএব এক কাজ করি, আমি পিছন দিক দিয়ে বাড়িতে চলে যাই। বাইরে আমার এই মনে করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পিছন দিক দিয়ে চুরি করে করে গোপনে আস্তে আস্তে করে বাড়িতে চলে গেলেন। কথা বুঝতে পেরেছেন? এখন রসুল সেই মজলিসে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছেন। ভাইরা আমার, এখন হযরতে আলী বাড়িতে গেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখটা বড় মলিন, বড় কালো।
ভাইরা আমার, হযরতে আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এমন নরমণি ছিলেন, তিনি এমন স্বামী ভক্তি করতেন, তিনি এমন স্বামীকে ভালোবাসতেন। ও ভাইরা আমার, বাবাজিরা, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি যখন কোথা থেকে বাড়িতে ফিরে আসতেন, সঙ্গে সঙ্গে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও হযরতে আলীর খেদমতে হাজির হয়ে যেতেন। যেখানে তিনি যে কাজই করুক না কেন, তিনি যে কাজেই ব্যস্ত থাকুক না কেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরে আসলেই সব কাজ ফেলে রেখে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে এসে হযরতে আম্মা জান ফাতেমা হাজির হয়ে যেতেন। ও ভাইরা আমার, বাবাজিরা, এটা হলো আদর্শ নারীর গুণ।
কথা বুঝতে পেরেছেন? আর আজকের আমাদের ঘরের মা বোনেরা কি করে? রান্না করতেছে, আমি কষ্ট করে বাজার থেকে বাড়ি এসেছি, উনি রান্নাই করেই যাচ্ছে। কথা বুঝতে পেরেছেন? উনি রান্না করেই যাচ্ছে। ও ভাই, ওদিকে মা বোনেরা কাপড় কাচতেছে, আমি কষ্ট করে মাঠের থেকে লাঙল চালিয়ে, হ্যাঁ, গায়ের ঘাম ঝরঝর করে ঝরছে, বাড়ি এসেছি মা, ওদিকে মা বোনেরা কাপড় কেচেই যাচ্ছে। স্বামী এসেছে এসেছে, হ্যাঁ এসেছে এসেছে, ওর মতন ও রয়েছে থাকুক বাবা।